কবিতা ভালোবাসেন?
শুধুই কি ভালোবাসি? হয়তো কবিতা সব বুঝি না, কিন্তু কবিতায় আমি বাঁচি।
কবিতা আপনার জন্য কি?
কবিতা আমার জন্য এক অনন্য অনুভূতি। কবিতা আমার মেঘলা আকাশ, আমার বসন্ত। বলতে পারেন কবিতা আমার সমস্ত প্রকৃতি।
কবিতা ভালোবেসে কি পান?
যে পাওয়া কখনো বলে বোঝানো যাবে না। কবিতায় বলা যায় না বলা অনেক কথা।
কবিতা আপনার জীবনে কি মানে রাখে?
বলতে পারেন কবিতা জুড়ে রয়েছে আমার জীবন।
কবিতা কি আপনার বন্ধু?
কবিতা আমার মন খারাপের বন্ধু। কবিতায় বর্ণনা করা যায় ভালো মন্দ সব কিছু, ভালো লাগা খারাপ লাগা।
দু লাইনের একটা কবিতা বলুন দেখি।
কবিতা আমার প্রকৃত বন্ধু, যে সঙ্গে থাকবে সারাক্ষণ। আমায় খুব সাহস দেয় যখন ভেঙে যায় মন। কবিতার মাধ্যমেই পেয়েছি আমি অনেক আপনজন। না পাওয়া স্বপ্নগুলো কবিতায় করা যায় পূরণ। সবাই প্রতারণা করলেও কবিতা থাকবে আপনার পাশে, আপনার কথা ছড়িয়ে দেবে খোলা আকাশে। কবিতা আপনাকে দিতে পারবে অনেক অনেক দূরে, একটু হলেও জানবে সবাই আপনাকে এই পৃথিবীর ভিড়ে।